জয়পুরহাট আজকে শনিবার সকাল আটটা থেকেই শুরু হয়ে গেছে জয়পুরহাটের নতুন হাট শহরের এই গরুর হাটটি। বিশেষ করে প্রিয় দর্শক, আজকে জয়পুরহাটের যে হাটটি বসেছে কুরবানি গরুকে কেন্দ্র করে বড় বড় জাতের যে কুরবানির গরুগুলো এই হাটে উঠে থাকে, সেই গরুগুলোকে কেন্দ্র করে বিশাল বড় এক কুরবানির গরু হাট। এই হাটে সংগ্রহ করা বেশ কিছু গরু কুরবানির জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, ততক্ষণ আমার সঙ্গেই থাকুন। যারা আমার ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে আর দেরি কেন, চলুন আমরা হাটের মধ্যে প্রবেশ করে দেখে আসি আজকে জয়পুরহাটের গরুর হাটের আদি প্রান্ত বিষয়গুলো, কি দামে কুরবানি কিনা বেচা হচ্ছে আর কত বড় বড় বা কুরবানিগুলো আজকের হাটে উঠেছে আমরা দেখে আসব। প্রিয় দর্শক, মনে রাখবেন আজকে শনিবার, আমরা গরুর হাটের সর্বফার্স্ট টাইমেই এসেছি, কিন্তু এত সকালবেলা আসার পরেও যে গরুর প্রচন্ড ভিড় এবং যত গরু এসেছে এই গরুগুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, যারা কুরবানির কেনার জন্য হাটে এসেছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ টাকা পয়সার বিষয়, আজকে শেষ হাট তো, এই কারণে গরুর কেনার জন্য যে টাকা পয়সাগুলো আপনারা পকেটে বা বিভিন্ন ব্যাগের মধ্যে নিয়ে আসেন, এই জায়গা থেকে আপনারা খুব সতর্কতা থাকবেন যাতে করে আপনার টাকাগুলো যেন চুরি না হয়ে যায়। আজকে জয়পুরহাটের সবচেয়ে ভিআইপি ভিআইপি গরুর কালেকশন আপনাদের দেখাতে চলছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে আসেন জয়পুরহাটের গরুর হাট। এই গরুর হাটের আদিপান্ত বর্ণনা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কোন গরুর দাম কেমন, সবগুলো গরুর দাম আসলে জানানো সম্ভব না হলেও যেই গরুগুলো আপনাদেরকে দেখানো সম্ভব হবে আমি আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করব। একটা গরুর দাম আমরা জেনে নেই। আসসালামু আলাইকুম, তো ভালো আছেন? এটা গরুর দাম কত রাখছেন? এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখছেন। দেখছেন প্রিয় দর্শক, কুরবানির শেষ হাট, বয়স কত? চার দাঁত বয়স। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখছেন। খুব সুঠাম দেহের নাদুস নুদুস এক জোড়া গরু। প্রিয় দর্শক, এই গরুটির দাম একটু জানে নেব আমরা। এই কিছু গরুগুলো জানার পরে আপনাদেরকে আরো ভালো গরু দেখার জন্য সামনে নিয়ে যাব। আসসালামু আলাইকুম ভাই, এটা গরুর দাম কত রাখছেন? দেড় লক্ষ। আর বয়স কত গরুটার? দুদাঁত বয়স, দেড় লক্ষ টাকা দাম চাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা আরেকটা গরু সম্পর্কে দেখাচ্ছি আপনাদেরকে। গরুটি বেশ কোয়ালিটিপূর্ণ এবং দেখতে শুনতেও ভালো। আহ এই গরুটির দামটা সম্পর্কে ভাই দাম কত এটা? এই গরুটা কত দাম রাখছেন? এক লাখ ভাঙে বলতেছে, তাহলে তো দেওয়া যায় না। অনেক সুঠাম দেহের সুন্দর একটা গরু। আসলে শেষ হাট আপনারা মনে করছেন যে দাম একটু বাড়বে, কিন্তু আসলে দাম কম, দাম কম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকার গরু মাত্র এক লক্ষ ভেঙে বলতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই গরুটির দাম দর সম্পর্কে জানাবো, কত টাকা দাম পাওয়া, কত বয়স সে বিষয়ে জানাবো। ভাই গরুটির দাম কত রাখছেন? বয়স কত? দুদাঁত বয়স। বেশ বড় সুঠাম দেহের অধিকারী গরু, হৃষ্টপুষ্ট, চুরটাও বেশ বড় বড়। প্রিয় দর্শক এই গরুটির দাম দর আমরা জানাবো। আমরা দূরে চলে আসছি, চরম ভিড়ের কারণে আমরা তাকে ওইভাবে দেখাতে পারতেছি না, তারপর চেষ্টা করতেছি দেখানোর জন্য। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন একটা সুঠাম দেহের নাদুস নুদুস গরু। কত দাম বললেন ভাই? কত দাম? দাম কত? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম। দেখতে পাচ্ছেন অনেক বড় এড়ে গরু। হাজার হাজার গরু যেন কুরবানির হাটে আজকে জয়পুরহাট শেষ হাট বিধায় উঠে চলে এসেছে। খামারে লালিত পালিত হওয়া, আদরে যত্নে বড় হওয়া সেই গরুগুলো যেন আজকে বিক্রি করার জন্য নিয়ে চলে এসেছে। বিশাল বিশাল এড়ে গরু, দুই লাখ থেকে তিন লাখ টাকার গরু আজকের হাটে সচরাচরই দেখা যাচ্ছে। প্রিয় দর্শক এই গরুগুলোর দাম একটু জানাবো। আমরা আসলে ক্যামেরা যেখানে ধরছি, আমরা ক্যামেরার থেকে মাইক্রোফোনটা তাদেরকে দিতে পারতেছি না বিধায় এই গরুগুলোর দাম দর এইভাবে জানাতে পারতেছি না। তবে গরু দেখাচ্ছি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো সেরা সেরা গরু, হাটের বিখ্যাত কুরবানির জন্য সবচাইতে সেরা গরু, হাটের শেষ গরুগুলো আজকে যেন কুরবানির হাটে উঠেছে। এই গরুগুলো আপনারা কুরবানির জন্য সংগ্রহ করতে পারেন জয়পুরহাট থেকে। অসংখ্য ধন্যবাদ সকলকে। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা এর আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।